আলুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন, আর ঝিঙেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্তগুলোকে। দিয়ে দিলাম এর মধ্যে পোস্ত। হ্যালো বন্ধুরা, Homely Mahi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো বাঙালির খুব পছন্দের একটি খাবার ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে তিনটি বড় সাইজের ঝিঙে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর আমি গ্যাসের মধ্যে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে রিফাইন তেল ব্যবহার করতে পারেন, তবে ঝিঙে আলু পোস্ত সর্ষের তেল দিয়ে রান্না করলে স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। এরপর আমরা ফোড়নের জন্য এর মধ্যে দিয়ে দেব একটা জিরে দিয়ে দেবো এইভাবে, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে কালো জিরে। ফোড়নগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমরা এভাবে নাড়তে থাকবো। ফোড়নগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু আর ঝিঙেগুলোকে। আলু আর ঝিঙে দিয়ে আমরা এভাবে কিছুক্ষণ চাপা দিয়ে দেবো। 2 মিনিট পর আমরা ঢাকাটা খুলে নেব। এরপর এই অবস্থায় আমরা এর মধ্যে দিয়ে দেব লবণ, আর দিয়ে দেবো 1 স্পুন হলুদ গুঁড়ো। এবার উপকরণগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আবার আমরা এর মধ্যে আবার একটা থালা ঢাকিয়ে দেব যতক্ষণে আলু আর ঝিঙেটা সেদ্ধ হচ্ছে। আলু আর ঝিঙেটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা একটা পোস্তর একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়েছি 1/4 কাপ পোস্ত, আর এর মধ্যে আমরা দিয়ে দেবো 1/4 কাপ জল। দিয়ে দিচ্ছি 1/4 কাপ জল। এবার এটাকে আমি মিক্সারে ভালো করে ব্লেন্ড করে নেব। পোস্ত বাটার জন্য মিক্সার ইউজ করেছি, আপনারা যদি শিলনোড়ায় বাটতে পারেন তাহলে খুবই ভালো হয়। ধরে আমার পোস্তটা বাটা হয়ে গেছে। এটা কিন্তু একদম মিহি পেস্টও হয়নি, সামান্য একটু দানা দানা আছে, এরকম কিন্তু পোস্ততে খুবই ভালো লাগে। বন্ধুরা চলো এবার ঢাকা খুলে আমরা দেখে নেব যে ঝিঙে আলুটা সেদ্ধ হলো কিনা।
এই দেখুন বন্ধুরা, ঝিঙে আলু থেকে কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু এখানে একদমই জল অ্যাড করিনি, তো সমস্ত ঝিঙে থেকেই বেরিয়েছে। আলুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আর ঝিঙেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা পোস্তগুলোকে। দিয়ে দিলাম এর মধ্যে পোস্ত। এটাকে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তাই এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণকে আমরা ভালোভাবে 2 মিনিট মতো আরও নেড়ে নেব। আমাদের ঝিঙে আলু কিন্তু একদম তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে ঝিঙে আলুর টেস্টটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। এদিকে এতে একটি পাত্রে নামিয়ে নেব। আমি ঝিঙেটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা এভাবে ঝিঙে বানাবেন, খুব সামান্য উপকরণ দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা, আজকের এই ঝিঙে আলুর রেসিপিটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।